আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 16 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 250 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 500 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 361 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 919 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 194 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 24 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 315 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের ফার্স্ট এক্সচেঞ্জ এবং গালফ এক্সচেঞ্জে 315 টাকা। তাছাড়া ওমানের লুলু, মডার্ন, জয়লুক্কাস, হামদান, Al Jadeed, Purushottam বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।